নমস্কার, Amit Mukherjee. হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এই ভিডিওটা করতে এলাম এই কারণে যে কিছু কিছু কথা আপনাদের বলতে ইচ্ছে করে। যেমন আজকে সকালবেলা আমি রাস্তায় টিফিন করতে যাচ্ছি, তা একটা ছেলে আমার কাছে বলল, দাদা আমাকে দশটা টাকা দিন না। তা আমি পকেট থেকে বের করে দিয়ে দিয়েছি। তা আমার এক ভক্ত দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আমাকে বলছে, আপনি ওই ছেলেটাকে টাকা দিলেন? তাই আমি, হ্যাঁ ও চাইলো দিলাম। বলে, আর ও তো মদ খাবে, আপনি টাকাটা দিলেন? তাই বললাম, ও মদ খাক যাই খাক, ও টাকা চেয়েছে, আমার কাছে পর্যাপ্ত ছিল আমি দিয়েছি, না থাকলে দিতাম না। তা মদ খেয়ে অসুবিধেটা কি? ও যদি মদ খায় বা ভাত খায় বা পরোটা খায়, যাই খাক খাক না। না, আপনি মদ খেতে টাকা দিচ্ছেন, ও তো আপনি জানেন না ও মদ খায়। আমার বোকা, তারাপীঠে এই গত কৌশিকী অমাবস্যায় দুদিনে ছ কোটি টাকার মদ বিক্রি হয়েছে। এটা গভর্নমেন্ট হিসেব, ব্ল্যাক ফ্ল্যাগ না। তা ছ কোটি টাকার মদ বিক্রি হয়েছে। গত অর্থবর্ষে ওটা কৌশিকী অমাবস্যায় যে বাজেট ছিল সেটা পাঁচ কোটি টাকার, এবারে এক কোটি বেশি। তো দুদিনে ছ কোটি টাকার মদ তারাপীঠে বিক্রি হয়েছে। অন্য কোথাও বিক্রি হয়েছে কিনা সেটার হিসেব জানি না, কিন্তু তারাপীঠেরটা খবরে দেখলাম ছ কোটি টাকার মদ বিক্রি হয়েছে। তা এবার ব্যাপার হচ্ছে, মদ যদি পুণ্যে লাগে তাহলে পাপেও লাগে, লাগে না? মদ তো দুটোতেই লাগবে। মদ খেলে কেউ গাইয়ে বাজিয়ে হয়, কেউ শিল্পী হয়, আবার কেউ গালাগালি দেয়, খারাপ হয়। মদ তো দর্পণ। এবার আমাদের দেহের দর্পণ হচ্ছে আয়না। যেমন আমরা রূপ দেখি, আয়নায় কি হয়? রূপ দেখা যায়। আর মদ কি করে? মানুষের স্বরূপ দেখায়। এবার মদ খেয়ে যে যেটা করছে সেটাই তার ধাত, ধয়াকার ত ধাত। আমি খুব ভদ্রলোক, এবার মদ খাওয়ার পর যদি ছোট লোক হয়ে যাই তাহলে ছোট লোকটাই আমার ধাত, ভদ্রলোকটা হচ্ছে আমার এডুকেশন এবং সংস্কৃতি দিয়ে আসল সত্তাটাকে চেপে রাখা, কসমেটিক্স। তো মদ মানুষের স্বরূপ চেনায়। একটা মানুষ মদ খেয়ে চুপচাপ হয়ে গেল, আবার একটা মানুষ ভায়োলেন্ট হলো। হতেই পারে যে মানুষটা চুপচাপ সে মদ খেয়ে ভায়োলেন্ট হয়ে গেল। আবার যে মানুষটা খুবই সবসময় ভায়োলেন্ট, উগ্র, হ্যাঁ অ্যাগ্রেসিভ, সে মদ খেয়ে দেখা গেল চুপচাপ হয়ে গেল। তো মদ কি করে? মানুষের স্বরূপ চেনায়।
তা তারাপীঠে আমরা তো বামাখ্যাপার মাকে ভালোবাসাটা নিতে পারিনি, বা তার ব্রহ্মচর্যটা নিতে পারিনি, তার আধ্যাত্মিকতাটা নিতে পারিনি। আমরা বামাখ্যাপার মদ খাওয়াটা নিয়েছি। যেমন ইংরেজরা ইংরেজরা যখন আমাদের দেশে এসেছিল, আমরা কি করেছি? আমরা চল্লিশ ডিগ্রি গরমে লন্ডনের শীতের পোশাকটা নিয়েছি। আমরা গরমেও শীতের পোশাক পরি, প্যান্ট, মোজা, শু, টাই। তো ব্যাপারটা তাই, ইংরেজদের হাওড়া ব্রিজটা আমরা নিতে পারিনি, ইংরেজদের মদ খাওয়াটা নিয়েছি, বাবুয়ানিটা নিয়েছি, পোশাকটা নিয়েছি, এগুলো নিয়েছি, কিন্তু আরেকটা হাওড়া ব্রিজ আমরা করতে পারিনি। ইংরেজদের যে কর্মদক্ষতা সেটা আমরা নিতে পারিনি, আমরা ইংরেজদের ধাতটা নিয়েছি। তো এটাও তাই, বামাখ্যাপার আমরা কি করেছি? মদ খাওয়াটা নিয়েছি, কারণ মদ লাগে। কিন্তু মাকে যে ভালোবাসতে হয় সেটা নিইনি। যে ভালোবাসাটা বামাখ্যাপা দিতেন মাকে সেটা আমরা নিইনি, আর সেটা নিতে পারবো না। তো সুতরাং কেউ যদি মদ খায় এটা তার ব্যাপার, আমার তো ব্যাপার না। আমার পয়সা দিচ্ছি আমি, কি করছে না করছে। এই যে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার যারা আছে, গভর্নমেন্ট চাকরি করে, তারাও তো মাইনে পেয়ে অনেক সময় মদ খায়। তাই বলে গভর্নমেন্ট কি মাইনে দেবে না তাকে, যে আপনি তো মদ খান আপনার মাইনেটা বন্ধ হয়ে গেল? এটা তো হয় না। এবার কে বোঝাবে? ভক্তদের এমন এক একটা প্রশ্ন থাকে না, বোঝানো যায় না। মানে আমার চোদ্দ পুরুষও বোঝাতে পারবে না যে আলটিমেট ব্যাপারটা কী হচ্ছে। খুব মুশকিল ব্যাপার। যেমন এক ভদ্রলোক, আমি একটা রাস্তার একটা মন্দির, একদম রাস্তার ওপর, আমি একদিন ওই চটি জুতো পরেই আর কি মন্দিরে ঠাকুরকে মানে খাবার দিচ্ছিলাম। আমার পায়ে লেদারের চটি ছিল, চটি চামড়ার। এক ভদ্রলোক এসে বলছে, এই আপনি চামড়ার চটি পরে ঠাকুরের এরকম খাবার দিচ্ছেন? তাই বললাম, হ্যাঁ সত্যি ভুল হয়ে গেছে তো। খুব দাদা আপনি ঠিক কথা বললেন, এটা আমার খেয়াল ছিল না। তা আমার চটিটা তো চামড়ার, তো এটা তো ছেড়ে চামড়ার চটি পরে তো পুজো করা যায় না। বলে হ্যাঁ সেই তো, আপনি কি করছেন মশাই, আপনার নাম কি? আমি Amit Mukherjee. বলি ব্রাহ্মণের ছেলে আপনি চামড়ার চটি পরে ঠাকুরের পুজো করছেন? আমি সত্যি তাই, আপনি না বললে তো এটা আমার খেয়াল ছিল না, মুশকিল এটা। তা এখন ব্যাপার হচ্ছে জুতোটা নয় আপনার কথা অনুযায়ী আমি ছেড়ে নিলাম, এটা ভুল হয়ে গেছে, কিন্তু আমার গায়েও তো চামড়া আছে দাদা, এটা আমি কোথায় রাখবো? কারণ এটা তো ছাড়া যাবে না। ভদ্রলোক না আমার দিকে অবাক দৃষ্টিতে দেখছে। হ্যাঁ আমি বললাম এটাই, আমার চটিটাও চামড়ার আর আমার সারা গায়ে চামড়া, এবার এই চামড়াটা আমি ছাড়াবো কি করে বুঝতে পারছি না।
ও ভাবছে যে আমি বোধহয় সবে পাগলা গারদ থেকে বেরিয়েছি। তখন আমাকে খানিকক্ষণ ধাতস্থ হলো, হয়ে আমাকে বলছে, আরে মশাই জুতোটা তো নোংরা, কত নোংরা আছে জুতোয় আপনি জানেন? তাই আমি বললাম ঠিকই তো, এটাও ঠিক, আমার জুতোয় নোংরা আছে এটা অপশনাল, থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু পায়খানা পেচ্ছাপ আছে এটা তো আপনি নিশ্চিন্ত নন, হতেও পারে নাও পারে, কিন্তু আমার পেটে যে পায়খানা পেচ্ছাপ আছে এটা আমি নিশ্চিন্ত। তো আমার দেহটাও তো নোংরা দাদা, কি করা যায় বলুন তো? কারণ আমি চটিতে গু মারাতেও পারি বা নাও মারাতে পারি, এটা হতে পারে, অপশনাল হতে পারে যে আমার চটিতে নোংরা থাকতেও পারে নাও পারে, কিন্তু আমার পেটে যে নোংরা আছে এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট। তাই পেটে পেচ্ছাপ পায়খানা নিয়ে আমি কী করে পুজোটা করি বলুন তো? এটা আমি কীভাবে কী করবো? ভদ্রলোক ভেবেছে যে আমি নিশ্চয়ই পাগলা গারদ থেকে সবে ছাড়া টাড়া পেয়েছি, কারণ ভদ্রলোক এরকম কথা তো জীবনে শোনেনি। এবার ও ভেবেই নিয়েছে যে আমি মানে হয় ওষুধ খাইনি পাগলের, আর নাহলে সবে গারদ পাগলা গারদ থেকে ছাড়া পেয়েছি, মানে এরকম একটা ব্যাপার। ভদ্রলোক বুঝতে পারলেন না যে আমায় গালাগালি দেবেন না প্রশংসা করবেন না আমার কথাটা নেবেন, মানে কিরম একটা থতমত খেয়ে কিরম একটা মানে রেগে মেগে উনি চলে গেলেন এবং নো সাউন্ড। এবার এবার মুশকিলটা হচ্ছে এইখানে যে মানুষের কতকগুলো ধারণা থাকে, এবার সেই ধারণা অনুযায়ী সে কথা বলে। হ্যাঁ, এবার মুশকিলটা হয়ে গেছে সেই বীজগণিতের ফর্মুলা মুখস্থ করে বীজগণিত করছে, কিন্তু পাটিগণিত দিলে মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এক একটা অঙ্ক এক একটা ফর্মুলা। তো এবার প্রবলেমটা হয়ে গেছে এখানে, খুব মুশকিলের ব্যাপার। মানে একটা মন্দিরে ঠাকুর মশাই, আমি পুজো দিয়েছি, আমাকে বলছে আপনার নাম গোত্রটা দিন। আমি বললাম যে নাম গোত্র আমি, আপনি যাকে পুজোটা দিচ্ছেন, যার উদ্দেশ্যে পুজো দেওয়া, সে আমাকে চেনে। ঠাকুরমশাই আমার দিকে দিচ্ছি, আমাকে বলছে না না পুজো দিলে নামগোত্র দিতে হয়। আমি হ্যাঁ আপনি মাকে চেনাবেন তো আমাকে, কিন্তু মা আমাকে চেনে, আমার সঙ্গে অনেক দিনের পরিচয় মায়ের, আমার সঙ্গে কথাও হয়। ঠাকুরমশাই টাটকা কোনো গালাগালি খুঁজে পেলেন না। যাই হোক, এবার এবার আচ্ছা চিন্তা করুন, হ্যাঁ স্বয়ং মহামায়াকে যদি আমার পরিচয় দিয়ে পুজো দিতে হয়, তাতে এর থেকে লজ্জার কিছু নেই। আরে ভাই, হ্যাঁ ঈশ্বরকে বলতে হবে যে নমস্কার আমি অমিত মুখোপাধ্যায়, আপনি আমার চেনবেন, এই ঠাকুর মশাই আমার রেফারেন্স, আমার তো সুইসাইড করা উচিত, তাই না? এবার ব্যাপারটা চলছে, এগুলো চলছে, খুব মুশকিল হয় আমাদের, খুব মুশকিল হয়। আমরা বুদ্ধিজীবী বলে খুব বড়াই করি, কিন্তু আলটিমেট আমার ভিডিওগুলো দেখলে আমার নিজেরই লজ্জা হয় যে আচ্ছা এই কথাগুলোতে আমি বলছি, এগুলো যে ঘটেছে, এটা আমি লোককে যে বলছি, হ্যাঁ, এটা যখন লোকের এখন আমার কথা শুনছে তারা, কিন্তু যখন তাদের সামনাসামনি এই ঘটনাগুলো ঘটবে তখন তারা তো হেসে ফেলবে যে এইটা আমি শুনেছি এরকম হতে হয়েছে। এবার মুশকিলটা হচ্ছে এইটা। হ্যাঁ, এবার এই ছানি অপারেশানগুলোর মাধ্যমে মানে করার জন্যেই ভিডিওগুলো, মানুষের ছানি অপারেশান করা, জ্ঞানের ছানি, বুদ্ধির ছানি, চোখের ছানি, বোধের ছানি, মূল্যবোধের ছানি, ভালোবাসার ছানি, আমার এই ছানি অপারেশান করেই জীবনটা যাবে। ভালো থাকবেন। ও আমার ফোন নাম্বারটা চেয়েছেন আরেকজন, nine eight three zero two nine eight one five three. খুব ভালো থাকবেন।